আমিও আল্লাহর রহমতে আছি একরকম, বেশি একটা ভালো না, অনেক পরিমাণেই অসুস্থ ছিলাম, যার কারণে আপনাদের সাথে আমার লাইভে শেয়ার করা হয় নাই বা লাইভে আসা হয় নাই। আমার নতুন কিছু খামারের আপডেটও দেওয়া হয় নাই। আমার খামারে অনেক পরিমাণে ছাগল, নতুন ছাগল আসতেছে এবং অনেক পরিমাণে আমরা ছাগল ডেলিভারি দিচ্ছি প্রতিনিয়ত, প্রতিদিন ইনশাআল্লাহ। আপডেট দিতে পারতেছি না, তার কারণ হচ্ছে আমি চরমভাবে অসুস্থ, মানে ভিতর থেকে জ্বর, সর্দি, মাথা ব্যথা সব কিছু মিলে একদম প্রচুর পরিমাণে অসুস্থ, যার কারণে মানে নতুন নতুন ভিডিও আমি আপলোড দিতে পারি নাই। অনেক মানে দুঃখিত, আমি আপনাদের ফোন পর্যন্ত রিসিভ করতে পারি নাই। হোয়াটসঅ্যাপে অনেক পরিমাণে আমাকে মেসেজ দিয়ে রাখছেন, আমি এক কথায় রিপ্লাই পর্যন্ত দিতে পারি নাই। আমি আসলেও মানে আন্তরিকভাবে দুঃখিত। যারা নতুন কিছু আপডেট নিয়ে যারা আপডেট জানতে চাইছিলেন তাদের জন্য মূলত আজকের হচ্ছে লাইভে আসা। সবাই লাইভের সঙ্গে থাকেন। নতুন নতুন অনেক পরিমাণে ছাগল আসছে, নতুন নতুন কিছু ভিডিও আমি আপনাদের কাছে কিছু ছাগল দেখাই। যে শুরুতেই একটা মা বাচ্চা কালেকশন নিয়ে শুরু করতেছি। এটা হচ্ছে বকরি, এটা হচ্ছে একবার বাচ্চা দিল, প্রথমবার মতো বাচ্চা দিল। এই বাচ্চাটা দেখেন, এত পরিমাণে লাদুস লুদুস বাচ্চা, অনেক সুন্দর বাচ্চাটা। এটা হচ্ছে খাসি বাচ্চা, অনেক সুন্দর দেখতে খাসি বাচ্চা। এই যে দেখেন, আজকে আমাদের কাছে মানে এত পরিমাণে যে বাচ্চা আছে, মা বাচ্চা আছে, যেটা বলা বাহুল্য। হ্যাঁ, এই যে দেখেন, এটা জোড়া জোড়া সেট পড়ে আছে। দেখেন, এই যে মাটা দেখেন, মায়ের কোয়ালিটি দেখেন এবং দেখেন কি পরিমাণে মোটা। এই দুপুরটা হচ্ছে অলস দুপুর বলতে গেলে। এই দুপুরে দেখেন সবগুলো ছাগলই শুয়ে আছে। আলহামদুলিল্লাহ, যারা খামারির ভাইরা যারা আছেন তাদের জন্য এই সময়টা একদম পারফেক্ট সময়, একদম ভালো একটা সময়। এই সময় প্রত্যেকটা ছাগল, গরু, মহিষ, যার যে ধরনের পানি আছে, ম্যাক্সিমাম ছাগলই শুয়ে থাকে, বসে থাকে, খুব মানে একটা অন্যরকম একটা সময় পার করে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, ছাগল, এগুলো হচ্ছে ক্রসের ছাগল, তবে ভালো পরিমাণে দুধের ছাগল। এটা একটা বাচ্চাও আছে দেখেন। এ বাচ্চা কি এর দুধ আর কতটুকুই খাবে, মানে কতটুকুই খাইতে পারে এই বাচ্চা। দেখেন দুধ খায় কিন্তু শেষ করতে পারতেছে না। আর এটার সাথে হচ্ছে, এই বকরিটার সাথে হচ্ছে এই যে এই বাচ্চাটা আছে, এই মা বাচ্চাটার দাম আমরা লাগাইছি সর্বনিম্ন পাইকারি দাম অনলি 20,000 টাকা। এই যে এই মা বাচ্চাটা, এই যে দেখেন বাচ্চাটা কিন্তু চোখটা একদম ফুল সাদা, মার্বেল কিন্তু চোখ সাদা চোখের এটা কিন্তু। এই যে দেখেন, যারা এক্সট্রা যারা বাচ্চা চান, 10,000 15,000 টাকা দামের যারা বাচ্চা চান, যারা বাচ্চা খুঁজেন, তারা এইগুলা বাচ্চা দেখতে পারেন। মা বাচ্চা সহ নিতে পারেন, এক্সট্রা বাচ্চাও নিতে পারেন। পাঠা বাচ্চা যারা চান, এই যে এই পাশে কিছু আছে ছাগলে, কিন্তু আজকে আমাদের অভাব নেই ইনশাআল্লাহ। অনেক পরিমাণে ছাগল, একদম হিউজ পরিমাণে স্টকে আছে ছাগল, মানে কি বলবো, ছাগলের পরিমাণটা অনেক বেশি।
তার কারণ বললাম যে আমি খুবই অসুস্থ ছিলাম, আমি ওরকমভাবে ডেলিভারিও দিতে পারতেছি না। তারপরে আলহামদুলিল্লাহ যতটুকু সম্ভব হচ্ছে অনেক পরিমাণে ডেলিভারি দিচ্ছি ছাগল। এই যে দেখেন প্রতিটা ছাগল শুয়ে আছে একদম মনের আনন্দে, আয়েসে আয়েসে একদম শুয়ে আছে। দেখেন ভালো মানের কিছু ছাগল আছে, ভালো ভালো কোয়ালিটির কিছু ছাগল আছে আলহামদুলিল্লাহ। যারা নতুন খামার করতে চান বিশেষ করে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর সুন্দর সব ছাগল। এই ধরনের উন্নত জাতের উন্নত মানের ছাগল নিয়ে যদি আপনি খামার শুরু করতে চান, খামার শুরু করেন, আলহামদুলিল্লাহ কখনোই আপনি লসের ভাগীদার হতে হবে না ইনশাআল্লাহ। এই যে দেখেন তোতাপুরি ছাগলগুলো শুয়ে আছে দেখেন। আমি সমস্ত প্রত্যেকটা আমার ভিডিওতে প্রতিটা সময় আমি প্রত্যেকটা আমার দর্শক আমার ভিউয়ার্সদের বলে থাকি যে সবাই নতুন খামার শুরু করেন। খামার শুরু করলে একটা ইনকাম উপার্জনের রাস্তা বের হবে। এই যে এই ধরনের ছাগল থেকে দেখেন কত সুন্দর সুন্দর ছাগল, এই ধরনের ছাগল থেকে যদি আপনি বাচ্চা কাচ্চা উৎপাদন করতে চান তো এই কোয়ালিটির ছাগল থেকে যে কত সুন্দর বাচ্চা কাচ্চা হবে, মানে কত সুন্দর বাচ্চা কাচ্চা উৎপাদন করতে করতে পারবেন, এটা এভাবে বলা বাহুল্য। দেখেন আপনাদের জন্য একদম হাতে গোনা সব ছাগলের কালেকশন আমি কিন্তু নিয়ে এসেছি। প্রতি সপ্তাহে ইনশাআল্লাহ আমার এই নিজ হাতে প্রতিটা ছাগল আমি কালেকশন করে থাকি। প্রত্যেকটা ছাগলের এই দাঁত থেকে শুরু করে কান, কালার কম্বিনেশন, দুধের ওলান পালান, সমস্ত কিছু একদম অ্যাকুরেটভাবে কিন্তু আমি দেখে শুনে বুঝ করার পরেই কিন্তু আমি কিন্তু এগুলা কালেকশন করি। সবাই একটু লাইক করেন, সবাই একটু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কারণ আমাদের প্রতিনিয়ত প্রতিদিনের যদি আপডেট দেখতে চান অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখেন। ইনশাআল্লাহ আমাদের প্রতিদিন নতুন কিছু আপডেট দেখাবো। এই যে দেখেন এই ঘরে হচ্ছে আমাদের হরিয়ানা, বিটল এবং শিরোহী গুজরি কিছু ছাগল আছে, অনেক ভালো মানের। যারা হচ্ছে শখের।